আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আবারও চলে আসলাম একটা ছোট্ট ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা সকালের নাস্তা দিয়ে শুরু। ঘুম থেকে উঠে আগে নাস্তাটা রেডি করে নেব। তো নাস্তার জন্য রুটি বানিয়ে নিয়েছিলাম, তার সাথে ডিম পোচ আর বাসায় কিছু টুকটাক মিষ্টি ছিল সেগুলাই নিয়ে নিয়েছি। এগুলা দিয়ে আজকের নাস্তাটা সেরে নিলাম। যেহেতু আমি আর আমার হাজব্যান্ড বাসায় ছিলাম আর অন্য কেউ ছিল না, তো সেই জন্য এক্সট্রা করে কোনো সবজি বা ভাজি করা লাগেনি, জাস্ট ডিম আর রুটি দিয়েই হয়ে গেছিলো। এরপরে কিছু থালা বাসন ছিল সেগুলোও ক্লিন করে নিলাম। তারপরে এখন দুপুরে রান্নার জন্য কিছু কাটা বাছা করে নেব। তো আজকে যেহেতু দুপুরে শাক রান্না করব সেই জন্য শাকটাকে প্রথমে বেছে তারপরে ধুয়ে এখন কেটে নিচ্ছি। হ্যাঁ, শাক কাটা হয়ে গেলে কিছু পেঁয়াজও কেটে নেব, যেহেতু রান্নার প্রত্যেকটা রান্নাতেই পেঁয়াজ লাগে সেজন্য পেঁয়াজও কিছু কেটে নেব। আসলে বাসায় আমি আর আমার হাজব্যান্ডই আছে, সেইভাবে রান্না খাওয়া দাওয়ার খুব একটা প্যারা থাকে না, অল্প কিছু করলেই হয়ে যায়। তো আমার এই তো কাটা বাছাও হয়ে গেছে। আজকের মতো ভিডিওটা এইখানে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।